হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একটা টপিক নিয়ে কথাবার্তা বলবো যেটা আসলে তোমার মানে তুমি করতে চাও বাট করতে পারতেছো না। তোমাদের অনেকেরই সামনে পরীক্ষা, তাই না? যারা এসএসসি ছাব্বিশ বেচ আসো তোমাদের সামনে টেস্ট পরীক্ষা, অনেক গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা। যারা অন্যান্য বেচের আসো তোমাদের সামনে বার্ষিক পরীক্ষা, রাইট? সো তোমরা সবাই এই মুহূর্তে চাচ্ছ অনেকক্ষণ ধরে পড়াশোনা করতে, মানে তোমার অনেক সিলেবাস বাকি, অনেকক্ষণ ধরে পড়াশোনা করতে চাচ্ছ, কিন্তু নানান কারণে তুমি পড়াশোনা হয়তোবা মানে পড়তে বসতে পারতেছো না, অথবা অনেকক্ষণ ধরে পড়তে পারতেছো না, রাইট? এই জিনিসটা হচ্ছে না, মানে তুমি চাচ্ছ বাট পারতেছো না। সেই কারণগুলো আজকের এই ভিডিওতে আমি বলবো। তাহলে আজকের ভিডিওর আমাদের মেইন টপিক হচ্ছে দীর্ঘ সময় তুমি পড়তে চাও বাট তুমি পড়তে পারো না, মানে তোমার ভিতরেই সব কিছু লুকায় আছে, তুমি চাচ্ছ কিন্তু পারতেছো না। কেন হয় এরকম? খেয়াল করো, বেশ কিছু রিজন আছে, তোমাদের আমি এক্সাম্পল দিয়ে বোঝাই। ধরো আমি তোমাদের জন্য একটা ভিডিও মেক করব, ধরো স্লাইড টাইট কোনো কিছুই রেডি না, ধরো আমি চ্যাপ্টার ইলেভেন এখন তোমাদের আমি পড়াবো বাট স্লাইডটা রেডি না। এই যে স্লাইডটা রেডি করা, স্লাইডটা রেডি করার যেই প্যারাটা না মাথার মধ্যে, ওই প্যারাটা চলতে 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 দুই তিন দিন চলে যায়, স্লাইডটাও রেডি হয় না, ক্লাসটাও নেওয়া হয় না। বাট যেদিন স্লাইডটা রেডি থাকে, যা শ্যুট করতে হবে বা ক্লাসটা নিতে হবে, সেদিন আমি খুব সহজেই তোমাদের ক্লাস নিয়ে ফেলতে পারি। তাহলে আমার শুরুটা হচ্ছে কি সবচেয়ে বেশি ঝামেলা হয় যে স্লাইডটা বানানো, এই স্লাইডটা নিয়েই একটু অ্যানালাইসিস করা, কোন কোন টপিকগুলো পড়াবো, এইটাই সবচেয়ে বেশি প্যারা। ওইটা আমার মানে যখনই হয়ে যায় বা ওই প্যারাটা যখন আমি নিয়ে ফেলি তখন আমার ক্লাসগুলো আমি ইজিলি নিয়ে ফেলতে পারি, বুঝছো? তোমাদের ক্ষেত্রে সেমই হচ্ছে, তোমরা প্রতিদিন ফিক্সড করতে পারতেছো না যে তুমি আসলে কি পড়বা, তোমার আসলে কতটুকু পড়া উচিত, কি কি পড়া উচিত, রাইট? যার কারণে তোমার আসলে পড়তে বসলেই নানান ধরনের চিন্তা আসে, সামনে পরীক্ষা, এত সিলেবাস, এত প্রেশার, এই বই সেই বই, এই চ্যাপ্টার ওই চ্যাপ্টার, অনেক প্যারা। মানে তুমি ফিক্সডই করতে পারতেছো না যে তোমার এই মোমেন্টে কি পড়া উচিত। তুমি যখনই পড়তে বসো তোমার মনে হয় যে নানান দিকে নানান কিছু পড়াশোনা বাকি আছে, কোনটা রে কোনটা পড়বো, এই টেনশনে তোমার পড়াই হয় না, তুমি পড়তেই বসতে পারো না। তুমি পড়তে বসতেই তোমার ভয় লাগে এবং তুমি চিন্তা করো, মানে তুমি রিল্যাক্স থাকতে পছন্দ করো, যে মানে তোমার ব্রেন, তুমি না আসলে তোমার ব্রেন রিল্যাক্স থাকতে পছন্দ করে। যেমন পড়বি সিলেবাস তো অনেক বাকি, একটু পরে পড়তে বস, একটু পরে, ওই একটু পরে আর আসে না, জিনিসটা বুঝছো? আর সেকেন্ড আরেকটা আমার সমস্যা হয়, সেটা হচ্ছে ধরো আমি তোমাদের এখন ক্লাস নিচ্ছি, ধরো মোটামুটি এক ঘন্টার ক্লাস নিচ্ছি, এক ঘন্টার ক্লাস নিয়ে একটু তো বিরতি নেওয়া দরকার, রাইট? এখন বিরতি ধরো নিলাম, বিরতির সময় আমরা কি করি? ফোন চালাই।
রাইট? বিরতির সময় যখনই আমি ফোনে একবার ঢুকি যে ঠিক আছে একটু কমেন্ট টমেন্ট দেখি বা একটু মেসেজে রিপ্লাই টিপ্লাই দিই বা একটু জাস্ট ঢুকছি, ভাই বিশ্বাস করো একটু ঢুকার পরে ওইখান থেকে ফোকাস আবার ক্লাসে এসে এখানে দাঁড়ানো, রেকর্ডটা অন করে ক্লাসটা নেওয়া, এটা হয়ই না। আমি যতদিন ট্রাই করছি একদিনও হয় নাই। যেদিন আমি এমন করি যে এক ঘন্টা শুট নিছি, এবার একটু রেস্ট নেওয়া দরকার, একটু পানি টানি খাইছি, পানি টানি খাই একটু ঘোরাঘুরি করে আবার এসে ক্লাস নিতেছি, ওই দিন খুব ভালো ক্লাস হয়, মানে ওই দিন আর কোনো ক্লাসে বা কোনো টায়ার্ডনেস আসে না। যেদিন আমি ফোনটা হাতে নেই, ধরো একদম ফোনটা আমি হাতে নিলাম, ফোনটা হাতে নিয়ে মনে করো যে খালি ঢুকছি, ফেসবুক বলো, মেসেঞ্জার বলো, হোয়াটসঅ্যাপ বলো, যেটাতেই একবার ফোকাসটা চেঞ্জ হয়ে গেছে না, এরপরে বিশ্বাস করো ওইখানে খেলে দেখতে মন চায়, এরপরে আর আবার এসে ক্লাস করবো এটা কখনোই মন চায় না। তোমাদের ক্ষেত্রেও সেম হয়। তোমরা পড়াশোনা যখন করতে বসো দশ মিনিট, বিশ মিনিট, তিরিশ মিনিট, চল্লিশ মিনিট, এক ঘন্টা, এর মাঝখানে তুমি একবার, দুইবার, তিনবার হইলেও ফোনটা দেখো। ভাইয়া দেখবা যখন তুমি একবার ফোনে চলে গেছো না, তোমার পড়াশোনার ফোকাসটা থেকে তুমি সরে গেছো ওইখান থেকে, মানে ওইটা কিন্তু তোমাকে বেশি আনন্দ দেয়, ফোন ফোনটা বেশি আনন্দ দেয়, পড়াশোনার যেই আনন্দটা তুমি কিন্তু পাও না, রাইট? খুবই কম, ফোনের আনন্দটা খুব বেশি। ওইখান থেকে আবার ব্রেনকে এই জায়গায় নিয়ে আসা খুবই টাফ, খুবই টাফ। কথা বুঝছো? সো আমি তোমাদের কিছু ট্রিক বলে দিই, এই ট্রিকগুলো একটু খেয়াল করো, এই কয়েকদিন তোমরা এই ট্রিকগুলো একটু ফলো করো, বুঝছো? ট্রিক নাম্বার ওয়ান হচ্ছে মোবাইল ফোন। মোবাইল ফোন তুমি চালাইবা, এটা আমি তোমারে মানা করলেও কোনো লাভ নাই, কিন্তু মোবাইল ফোনটা দুইটা সময় চালাবা না, দুইটা সময়। তার মধ্যে একটা সময় হচ্ছে পড়াশোনা যখন করতেছো, পড়াশোনা শুরু করার আগ মুহূর্তে, পড়াশোনা শুরু করার আগ মুহূর্তে তুমি যদি একটা জায়গাতে কনসেন্ট্রেশন রাইখা দুই তিন মিনিট জাস্ট তাকায় থাকো, এক জায়গাতে একদম ফুল কনসেন্ট্রেশন রেখা দুই তিন মিনিট তাকায় থাকো, দেখবা তোমার এক জায়গাতে ফোকাস করার টেন্ডেন্সি বেড়ে যাবে এবং তুমি ভালো পড়াশোনা করতে পারবা। কিন্তু তুমি পড়াশোনার আগে ফোন চালাচ্ছ, ফোন চালাচ্ছ, একটু পরে পড়তে বসবো পড়তে বসবো, তোমার ফোকাস বারবার চেঞ্জ হচ্ছে, তুমি তখন পড়তে বসতে পারবা না, আর পড়তে বসলেও তোমার ফোকাস থাকবে না, তোমার ওইরকমভাবে পড়াশোনা হবে না। ফোনটা চালাবা না পড়াশোনা করার ঠিক আগ মুহূর্তে, ধরো পড়াশোনা করার ঠিক আধা ঘন্টা আগ থেকে তোমার ফোন বন্ধ, তুমি ফোন চালাবাই না। এবং পড়াশোনার মাঝখানে মাঝখানে যে গ্যাপগুলো আমাদের দরকার, যে গ্যাপগুলো দরকার, যে গ্যাপগুলো আমরা নেই বা ব্রেকগুলো নেই, এই ব্রেকগুলোতে কখনোই ফোন চালাবা না। ফোনটা চালাইলেই ভাইয়া তোমার ফোকাসটা চেঞ্জ হয়ে যাবে। এই ফোন তোমার ফোকাস পুরোপুরি কেড়ে নেয়, পুরোপুরি কেড়ে নেয়, বুঝছো? এবার আর তোমার ধরো পড়াশোনা সব শেষ, একদম পড়াশোনা শেষ, এখন আজকে আর পড়াশোনা নাই, রাতে তুমি ঘুমায় যাবা বা অন্য কিছু করবা, যেটাই করো পড়াশোনা নেই। এবার আবার তুমি আধা ঘন্টা ফোন চালাও, সমস্যা নেই, আধা ঘন্টা তুমি রিলস দেখো, ইউটিউব ভিডিও দেখো, গেমস খেলো, সমস্যা নেই, বাট তুমি পড়াশোনার মাঝখানে এবং পড়াশোনা শুরু করার আগে আধা ঘন্টা ফোন চালাও না ভাই, বুঝছো? নাম্বার টু, তুমি মানে ওই যে বললাম আমি একটু আগে যে আমি স্লাইড বানানোর প্যারায় ক্লাসই নেওয়া হয় না, ঠিক তোমারও সেম। তুমি আসলে কি পড়বা, ধরো আজকে তুমি ধরো আজকে তুমি ফ্রি আছো, এখন এই মুহূর্তে তুমি কি পড়বা এটা ভাবতে ভাবতে তোমার সময় চলে যায়, তুমি আসলে বুঝোই না যে এখন তোমার কি পড়া উচিত। সো এইগুলা মানে এটা তোমার এনার্জি নষ্ট করে, যে এখন তুমি টেনশন করতেছো, চিন্তা করতেছো কি কি পড়বো, কি পড়বো, এটা পড়বো, এটা পড়বো, বাংলা পড়বো না ইংলিশ পড়বো, ম্যাথ করবো না ফিজিক্স করবো, এটা করতে করতে তোমার সময় চলে যায়, তখন আর তুমি পড়তেই বসতে পারো না। সো যাই করবা আগের দিন রাতে ফিক্স করে রাখবা যে তুমি পরের দিন কোন কোন টপিকগুলো পড়বা, কোন কোন সাবজেক্টগুলো পড়বা। অবশ্যই তোমাকে আগের দিন ফিক্স করতে হবে, আগের দিনের একটা প্ল্যান করা খুবই ইম্পর্টেন্ট। তুমি চিন্তা করো, ধরো তুমি কালকে সকালে তুমি পিকনিকে যাবা, তোমাদের স্কুল থেকে পিকনিকে নিয়ে যাবে, তুমি অবশ্যই আগের দিন সব কিছু গুছায় রাখবা। আগের দিন তুমি সব কিছু গুছায় না রাখো, তুমি চিন্তা করো পরের দিন সকালে ধরো তোমার সাতটা বাজে বাস, তুমি সকাল ছয়টা বাজে সব রেডি হওয়া শুরু করছো, তুমি কি কি নিবা কি কি নিবা দেখবা তুমি কিছু না কিছু হইলে ভুলে যাবা এবং তোমার মাথার মধ্যে অনেক ডিস্ট্রাকশন কাজ করবে। তোমার হচ্ছে এই জামা দুইটা নিব, প্যান্ট তিনটা নিব, এই নিব সেই নিব, আর কি কি বাকি কি কি বাকি, দেখবা যে ছটফট করতেছো। বাট আগের দিন যখন তুমি সব কিছু গুছায় রাখবা, পরের দিন রিল্যাক্স মোডে জাস্ট গো, বুঝছো? তার মানে তোমাকে যা করতে হবে প্ল্যানগুলো আগে থেকেই ফিক্স করতে হবে, আগে থেকেই করে রাখতে হবে। আগের দিন তুমি ফিক্স করে রাখবা তুমি পরের দিন কি কি পড়বা, ওই টপিকগুলোর বাইরে আর কোনো কিছু চিন্তাই করবা না যে ভাই আমার তো আগের দিন আমরা ফিক্স করছিলাম ইংলিশ, এখন তো পড়তে হবে বাংলা, না, ইংলিশই পড়বা, বুঝছো? এরপরে আসো এইটা, এটা আরো বড় সমস্যা। বড় সমস্যা কি, ধরো তুমি একদিনে চাও দশ সাবজেক্ট পড়ে ফেলতে, ভাই একদিনে এতগুলা বেশি সাবজেক্ট, যত বেশি সাবজেক্ট পড়বা তত তোমার ফোকাস চেঞ্জ করা লাগতেছে আর তত তোমার এনার্জি লস হচ্ছে। সো এইটা করা যাবে না। তুমি প্রতিদিন প্রতিদিন জাস্ট দুইটা সাবজেক্টের উপর ফোকাস করে পড়াশোনা করবা। তোমার যদি হোমওয়ার্ক টোমওয়ার্ক থাকে এগুলো আলাদা করে ফেলবা অন্যান্য সাবজেক্টের, বাট ফোকাস করো দুই সাবজেক্টের উপর। আমি বারবার বলতেছি, বারবার বলি, বারবার ভিডিওতে বলি, দুইটা সাবজেক্টের উপর ফোকাস করবা, তাহলে তোমার ফোকাসটা পুরোপুরি পড়ার মধ্যে থাকবে। এখন ধরো আমি তোমাদের এক ক্লাস নিতেছি, এখন ধরো আমি তোমাদের চ্যাপ্টার ইলেভেনের ক্লাস নিলাম, আবার একটু পরে এমসিকিউ নিছি, আবার একটু পরে ক্যালকুলেটর হেক্স, আবার একটু পরে এইটা, আবার একটু পরে ওইটা, হচ্ছে না, হবে না। একটা জিনিসের উপর ফোকাস থাকো, হয় এমসিকিউ পড়ালে এমসিকিউ, হয় ক্যালকুলেটর হেক্স দিলে সব ক্যালকুলেটর হেক্স, তখন দেখবা পড়াশোনা কি খুব ইফেক্টিভ হবে, খুব ইফেক্টিভ হবে। বুঝা গেছে? ক্লিয়ার? আর এই জিনিসটাই আমাদের জন্য সবচেয়ে বেশি প্যারাদায়ক, সেটা হচ্ছে যখন তুমি পড়তে বসো, পড়াশোনার আগেই তোমার ব্রেন তোমাকে সিগন্যাল দেয়, তোর কিন্তু এখন দুই তিন ঘন্টা পড়তে হবে, হিউজ একটা প্রেশার, একটু পরে পড়তে বস, কারণ একটু রিল্যাক্স করতে হবে, রিল্যাক্স করে পড়তে হবে, এনার্জি নিয়ে বসতে হবে, তোর তো এখন এনার্জি নাই। তুমি ওই চিন্তা করতে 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 তুমি পড়তেই বসতে পারো না, কারণ তোমার ব্রেন আগে থেকেই লোড নিয়ে ফেলছে। ধরো আমি তোমাকে বললাম যে এই রুমটাতে যেও না, এই রুমের মধ্যে সাপ আছে, যেও না এই রুমটাতে, এই রুমটা ঢুকো না। তার মানে কি? তার মানে হচ্ছে এই রুমে তুমি কি দেখছো সাপ আছে? না, বাট তোমার কিন্তু একটা ভয় ঢুকে গেছে যে রুমটাতে সাপ আছে, রাইট? এবং ধর আমি তোমাকে বললাম আচ্ছা ঠিক আছে যাও উকি দাও দেখে আসো, কিন্তু সাপটা লুকায় আছে, ঠিক আছে? তুমি কিন্তু উকি দেওয়ার সময় তুমি ভয় পাবা, কারণ তোমার ব্রেন তোমাকে আগে থেকে সিগন্যাল দিছে ভাই তুই খুলিস না, খুললে কিন্তু তোকে ধরবে, তাই তো? এই তুমি এই ভয়ে খোলোই নাই, মানে এই ভয়ে দরজাটাই খোলো নাই, অথচ কিছু নাই, জাস্ট আমি এমনি বলছি। ধরো তুমি খুলছো, খোলার পরও দেখবে একটা ভয়, মানে কখন জানি চলে আসে উড়াল দিয়ে, রাইট? সেম পড়াশোনার মধ্যে ভাই, তুমি আগে থেকেই তোমার ব্রেন তোমাকে সিগন্যাল দেয় ভাই তোকে তো ভাই দুই তিন ঘন্টা পড়তে হইব, অনেক ঝামেলা অনেক কষ্ট, একটু পরে একটু পরে কর। তোমাকে যেটা চিন্তা করতে হবে সেটা হচ্ছে জাস্ট আমি দশ মিনিটের জন্য এই বইটা একটু খুলে দেখি, দশ মিনিটের জন্য জাস্ট আমি পড়তে বসবো, শুধুমাত্র দশ মিনিট পড়বো, এই চিন্তা করে তোমাকে পড়াশোনাতে বসতে হবে। এরপর তুমি দেখো তোমার দশ মিনিট আর দশ মিনিট থাকবে না, দশ মিনিট দেখো দুই তিন ঘন্টা হয়ে গেছে, তাও তুমি উঠবা না। আমার ক্ষেত্রে সেম হয়, ধরো তোমাদের ক্লাস নিচ্ছি, এখন আমি টানা দুই তিন ঘন্টা অলরেডি ক্লাস নিয়ে ফেলছি, যে মাত্র এখন ক্যালকুলেটর এক্সের একটা ভিডিও বানাইছি, এখন তোমাদের জন্য এই মনে হইলো যে একটা মোটিভেশনাল ভিডিও তোমার জন্য দেওয়া দরকার, এই টাইমটাতে তোমার এটা দরকার, বানাচ্ছি। আবার এরপরে আমি আরও অনেকগুলো ধরো তোমার কন্টেন্ট বানায় ফেলতে পারবো, কারণ আমি এখন একটা রানিংয়ে আছি, বুঝছো? কিন্তু যখন আমার ব্রেন এটা চিন্তা করে যে আজকে তো তুই তিন চার ঘন্টা শ্যুট করতে হবে, আল্লাহ কত প্যারা, মানে একদিনে এত শ্যুট কেমনি করবি, ওইটা চিন্তা করতে করতে শুরুই করা হয় না, বুঝছো? কিন্তু তুমি যদি চিন্তা করো যে জাস্ট তুমি দশ মিনিটের জন্য এই কাজটা করবা, এরপরে দেখো দুই তিন ঘন্টা চলে গেছে, ক্লিয়ার? সো এটা খুবই ইম্পর্টেন্ট। পড়তে বসার আগে বেশি চিন্তা করা যাবে না, একদম লাইট মানে রিল্যাক্স চিন্তা করতে হবে যে আমি বেশি না একটু পড়ি দেখি কি আছে, ঠিক আছে? সো ভাই যে কথাগুলো বললাম এই কথাগুলো একটু মাথায় রাখো। তুমি দীর্ঘ সময় পড়তে চাও কিন্তু পড়তে পারো না, সব কিছুই তোমার নিজের উপর, কেউ তোমাকে এই জায়গাগুলোতে কেউ তোমাকে সাপোর্ট করতে পারবে না, কেউ সাপোর্ট করতে পারবে না, জাস্ট তোমার নিজের উপর। তুমি দীর্ঘ সময় পড়তে চাও, তুমি পারবা, যদি তুমি চাও, মন থেকে চাও তুমি পারবা, জাস্ট কিছু স্ট্র্যাটেজি তোমাকে ফলো করে রাখতে হবে, বুঝছো? সো পড়তে বসো, সামনে পরীক্ষা, পরীক্ষা ভালো করতে হবে। সবসময় জাস্ট এটাই চিন্তা করো যে ভাই পরীক্ষা চলে আসছে, টেনশন টেনশন টেনশন, এগুলো বাদ দাও। যতটুকু পড়ছো, যা যা পড়ছো রিভিশন দাও, ওইভাবে পড়াশোনা করো। ইনশাল্লাহ তুমি এখন একটু ইফেক্টিভলি সময় দাও, দেখবা তোমার পরীক্ষা ইজিলি ভালো হবে। ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।